অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তিনটি জেলায়, তাপমাত্রা কমবে, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের এবং কলকাতা লাগোয়া বাংলাদেশের কোন জেলাগুলি অতি ভারী কালবৈশাখীর বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এই বৃষ্টি কতদিন চলবে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা, গরম আর অস্বস্তিতে নাজেহাল দশা। কোথাও কোথাও হালকা ঝড় বৃষ্টি হলেও তাতে তাপমাত্রা নামছে না। প্রান্তকর অবস্থা দক্ষিণবঙ্গবাসীর। সকালের মনে একই প্রশ্ন, ঝেঁপে বৃষ্টি কি হবে? আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বুধবার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গে। মূলত বিকেলের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়, পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে পারে। এরপর দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। হাওয়া অফিস জানিয়েছে বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে। শনিবারের মধ্যে ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। পাশাপাশি প্রতি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তালিকায় পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। দক্ষিণবঙ্গের কিছু জেলায় তাপমাত্রা 40 ডিগ্রি উপরে যেতে পারে। তবে বৃহস্পতিবার থেকে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে বলে তাপমাত্রা কমার পূর্বাভাস। উত্তরবঙ্গে কম বৃষ্টি চলবে, আপাতত হালকা ঝড় বৃষ্টি হবেই। এরপর মঙ্গলবার থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে। ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পংয়ে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, আবার কোথাও কোথাও শিলাবৃষ্টির পূর্বাভাসও রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।